हिम्मत। जय श्रीमान। श्रीमान पैट को विसर्जन करवाने की आज्ञा चाहता हूँ। जय श्रीमान। All cadet, आज के लिए विसर्जन।
सावधान। सावधान हिम्मत। जय श्रीमान। समान को सुरक्षा की आज्ञा चाहता हूँ। जय श्रीमान। सम्मान गार्ड सम्मान गार्ड संधि गार्ड बाकी गार्ड विसर्जन। सम्मान गार्ड सावधान। सम्मान गार्ड प्लेट। सम्मान गार्ड बेसम। सम्मान गार्ड सावधान। सम्मान गार्ड बगास। सम्मान गार्ड दाएं दाएं। सम्मान गार्ड सम्मान गार्ड दाएं दाएं।
চ চ চ চ চ চ।
আসতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, তাতে যত নিপীড়ন আসুক সহ্য করো। আমাকে আমাদের সহ্য শক্তির ক্ষমতা দিয়েছে ঈশ্বর। অর্থাৎ এই বাংলা বা বাঙালি দমন, বাঙালি পীড়ন, সেই ষড়যন্ত্র শিকার বহুবার হয়েছে বাঙালি, কিন্তু বাঙালি উঠে দাঁড়িয়েছে। বাঙালিরাই স্বাধীন করেছে ভারতবর্ষকে। আর যারা করেছে কিছুটা, তারা পাঞ্জাব, তারাও দ্বিখণ্ডিত হয়েছে। তারা পশ্চিম পাকিস্তান দ্বারা দ্বিখণ্ডিত হয়েছে, আমরা পূর্ব পাকিস্তান দ্বারা দ্বিখণ্ডিত হয়েছে। ইভেন আমাদের পশ্চিম পাকিস্তানের সীমানা কোথায় ছিল জানো? এই ভাগীরথী নদীর তীর বরাবর। কারণ র্যাডক্লিফ যে লাইন টেনেছিলেন কিনা আমি জানি না, সেই র্যাডক্লিফ লাইন আমি দেখেছি। সেই র্যাডক্লিফ লাইন দেখলে দেখা যাচ্ছে আমার রান্নাঘর পড়েছে বাংলাদেশে, পশ্চিম পূর্ব পাকিস্তানে, আমার শোয়ার ঘর পড়েছে ভারতবর্ষে। এই যে লাইন, র্যাডক্লিফ লাইন, দেখবে আফগানিস্তানের সাথে দেখবে ভারতবর্ষের এক সময় ডুরান্ড লাইন হয়েছিল। বহুবার তিনবার চিঠি দিয়েছেন যে আপনি যদি কাশ্মীরকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করতে পারেন তাহলে বাংলাকে নয় কেন, পূর্ববঙ্গকে নয় কেন? কারণ পূর্ববঙ্গে যারা শাসন করত বা শোষণ করত, নির্যাতন করত, তার দুশো দু হাজার কিলোমিটার দূর থেকে, অর্থাৎ পশ্চিম পাকিস্তান থেকে, তারা উর্দু ভাষাকে থোপে দিয়েছিল বাঙালিদের মধ্যে। অর্থাৎ বাঙালি একটা আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে তখনও ছিল। কারণ ভারতবর্ষের যারা সেই সময় নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা, যারা রাষ্ট্র পরিচালনা করছেন, তাদের ষড়যন্ত্রের শিকার আমরা বারোবার বারংবার হয়েছি। সোনার বাংলা, বাংলা মানে এখানে অফুরন্ত ঐশ্বর্যের সমাহার, পূর্ব ভারতের শ্রেষ্ঠ সাংস্কৃতিক কেন্দ্র নবদ্বীপ, বিদ্যা চর্চার ক্ষেত্রে সমস্ত দিক থেকে ইন্ধন রয়েছে। কিন্তু নেহেরু সেই চিঠির কোনো উত্তর দেননি।